সারা দুনিয়া আকর্ষণের পাত্র হইলেও কিছু আসে যায় না। কতক্ষণ বিশ্ব সুন্দরী যখন এক বৎসর হওয়া যায়, দ্বিতীয় বৎসর হওয়া যায় না। এক বৎসরে যখন ওর রূপ খসা পড়া যায়, তাহলে বাকি আর কতক্ষণ থাকবে? বিশ্ব সুন্দরী তো দ্বিতীয় বৎসর হওয়া যায় না। দুনিয়ার কোনো জিনিস কতদিন থাকবে? এই জন্যই মনে হয় কোনো বাড়িতে মৃত্যু হলে চারটা সম্বোধন আসে। কয়টা? ফেরেশতা এক এক ফেরেশতা এক এক রকম কথা বলে। প্রথম ফেরেশতা বলে ইনকাতাতিল আজাল অনকাতাতিল আমাল, এই ব্যক্তির বয়স শেষ, আশা শেষ, তোমাদের কান্না বেকার, কোনো কাজ হবে না কাদার দ্বারা। দ্বিতীয় ফেরেশতা বলে জালাল ইশতিগাল, এই ব্যক্তির ব্যস্ততা শেষ, আর কোনোদিন কেউ একে ব্যস্ত দেখবে না বা বলারও সুযোগ হবে না। এখন আমরা কি বলি? কি বলি? ব্যস্ত, ঠিক না? কি বলি? আমি ব্যস্ত, I am very busy. আবার কেউ কেউ বলে আমার কাছে মরার সময় নেই, মনে হয় ও মরবই না, ঠিক না? কি বলে না? বলে না? তো দ্বিতীয় ফেরেশতা বলবে জালাল ইশতিগাল, ব্যস্ততা শেষ, বাকিয়াল ওয়াবাল, সব গাঠি তোমার সামনে। তৃতীয় ফেরেশতা বলবে জাহাবাতিল আমওয়াল, যত অর্জন করছিল সব তোমার হাত ছাড়া, একটাও আর তোমার নাই। বাকিয়াতিল আমাল, আমল তোমার সাথে আছে। খায়রা ফা খায়রা, ভালো তো ভালো, শাররা ফা শাররা, খারাপ হলে খারাপ। ভালোরও অন্ত নাই, খারাপেরও অন্ত নাই। এখন খোলারও সময় নাই, শুধু এতটুক শুনে রাখেন, ভালো যদি হয় না, কবরের তিনটা কথা শুনে রাখেন। কবর বলবে, লাশ যখন কবরের পাশে যাবে তো কবর সেলুট দিবে আর বলবে ইদান উহাব্বিলু লাকা বাতনি খাদরা, তোকে রাখতে দেরি, আমার পেট সবুজ শ্যামল হইতে দেরি হবে না। ওয়ায়ুহাব্বিল জিসমাকা নূরা, তো শরীর নুরানি হইতে দেরি হবে না। ওয়ায়াসআদ রূহুকা ইলাল্লাহ, তোর রূহ আল্লাহর সান্নিধ্যে চলে যাবে। তারাল জান্নাতা গুদুম্মা ওয়া আশিয়া, তুই সকালে জান্নাত দেখবি, বিকালে জান্নাত দেখবি, যদি ভালো হয়। আর খারাপ হলে ওটা বর্ণনা অতীত খারাপ হবে।
তৃতীয় ফেরেশতা বলবে জাহাবাতিল আমওয়াল বাকিয়াতিল আমাল।
তৃতীয় ফেরেশতা বলবে যাহাবাতিল আমওয়াল বাকিয়াতিল আমাল।
চতুর্থ ফেরেশতা ধ্বনি দিতেছে, যেটা আমি বুঝাইতে চাইতেছি, তুবা লিমান কানা মাতআমুহু মিনাল হালাল।
চতুর্থ ফেরেশতা ধ্বনি দিতেছে, যেটা আমি বুঝাইতে চাইতেছি, তুবা লিমান কানা মাতআমুহু মিনাল হালাল।
সুসংবাদ ওই ব্যক্তির জন্য যে হালাল বক্ষণ করল।
সুসংবাদ ওই ব্যক্তির জন্য যে হালাল ভক্ষণ করল, ইশতিগালুহু লিখিদমাতিল জালাল, নিজেকে আকর্ষণের পাত্র বানানোর জন্য, নিজেকে ফুটানোর জন্য
ওয়া ইশতিগালুহু লিখিদমাতি জুল জালাল, নিজেকে আকর্ষণের পাত্র বানানোর জন্য, নিজেকে ফুটানোর জন্য যে 24 ঘন্টা ব্যস্ত ছিল।
ব্যস্ত ছিল।
নারী তো নারী, পুরুষ তো পুরুষ, যুবক তো যুবক, বৃদ্ধ তো বৃদ্ধ, প্রত্যেক ব্যক্তি এটার ভিতরে ব্যস্ত ছিল যে আমি আল্লাহর কাছে নিজেকে আকর্ষণের পাত্র বানাবো কি করে।
নারী তো নারী, পুরুষ তো পুরুষ, যুবক তো যুবক, বৃদ্ধ তো বৃদ্ধ, প্রত্যেক ব্যক্তি এটার ভিতরে ব্যস্ত ছিল যে আমি আল্লাহর কাছে নিজেকে পাত্র বানাবো কি করে।
কিন্তু আফসোস, এই উম্মতের জন্য তো সহজ ছিল, ছিল তো সহজ।
কিন্তু আফসোস, উম্মতের জন্য তো সহজ ছিল, ছিল তো সহজ,
এই উম্মতের মতো সহজ কারো জন্য ছিল না।
সহজ কারোর জন্য ছিল না।
আমি একটা হাদিস দিয়ে আপনাদেরকে বুঝাইতে চাইতেছি।
আমি একটা হাদিস দিয়ে আপনাদেরকে বুঝাইতে চাইতেছি।
এই উম্মত যদি চিন্তা করতে করতে এই সিদ্ধান্তে পৌঁছলো যে আমার চিন্তা দ্বারায়, আমার বিবেচনায়, আমার চিন্তায় দেখতেছি যে আমার দোজখ ছাড়া কোনো রাস্তা নেই।
এই উম্মত যদি চিন্তা করতে করতে এই সিদ্ধান্তে পৌঁছলো আমার চিন্তা ধারায়, আমার বিবেচনায়, আমার চিন্তায় দেখতেছি আমার দোজখ ছাড়া কোনো রাস্তা,
কোনো যুবক, কোনো পুরুষ, কোনো নারী, যে জীবনে তো কিছুই করলাম না, এই চেহারা আল্লাহকে কি করে দেখাবো,
কোন যুবক, কোন পুরুষ, কোন নারী, কিছুই করলাম না, কি করে দেখাবো,
জান্নাতের তো আশা করতে পারতেছি না।
করতে পারতেছি না।
তারপরে যদি তার মনের মুখের থেকে একটা আহ বাহির হয়, আহ বা হায় করলাম কি, কি হায় বাহির হয়, হায় করলাম কি, আহ বাহির হয়, পানি আসতে হবে না, পানি পানি আসলে তো কোনো কথাই নেই,
তারপরে যদি তার মনের মুখের থেকে একটা করলাম কি হায় করলাম কি, বাহির হয়, হবে না পানি, কথাই নেই,
শুধু আ বাহির হলো, নির্জনে বসা, একা একই বসা।
বাহির হলো নির্জনে বসা, একা কি বসা।
আল্লাহ বলে ফালাম্মা তায়াক্কান্তা বিল বাওয়ার ওয়া যানান্তা আন্নাকা মিন আহলিন নার মানাহতু ইলাইকা রিদওয়ানি ওয়াল্লাইতু ইলাইকা গুফরানি ওয়া কুলতু লাকা লা তাহজান গফারতু লাকা যুনুবা ওয়াল আওসার ওয়া লিআজলিকা সাম্মাইতু নাফসি আল আজিজুল গফফার।
আল্লাহ বলে ফালাম্মা তায়াক্কানতা বিল বাওয়ার ওয়া যানানতা আন্নাকা মিন আহলিন নার মানাহতু ইলাইকা রিদওয়ানি ওয়াল্লাইতু ইলাইকা গুফরানি কুলতু লাকা লা তাহজান গফারতু লাকা যুনুবা ওয়াল আওসার ওয়া লিআজলিকা সাম্মাইতু নাফসি আল আজিজুল গফফার।
কাশ আপনারা আরবি জানতেন।
আপনারা আরবি জানতেন।
আল্লাহ বলে তুই আহ বলতে দেরি, তোমার মুখ দিয়ে আহ বাহির হইতে দেরি,
বলতে দেরি, বাহির হইতে দেরি।
আমি রেজার চাদর দিয়ে তোমাকে।